আচ্ছা
এটা মিয়াকো ব্র্যান্ড ভাই, এটা মালয়েশিয়ান ভাই, কয়েলটা মালয়েশিয়ান, গিজারটাও মালয়েশিয়ান।
আচ্ছা, এটাও কি গিজার নাকি?
এটা গিজার ভাই, লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার।
এটা হচ্ছে বিশ লিটার। আচ্ছা, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার,
পাঁচটা লেয়ারে তৈরি করা হলে এই একবার গরম করেন চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকে। গ্যারান্টি কার্ড, মিয়াকোর অরিজিনাল অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা পাবেন আপনি। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে দুই বছরের কি গ্যারান্টি।
প্রত্যেকটার সাথেই থাকবে। কিসের গ্যারান্টি? কয়েলের।
এটা হলো কয়েলের এবং ফাইবার বডি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু এই বছরের প্রথম ভিডিও মিয়াকোর। সবাই কিন্তু পছন্দের একটা ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের গিজার অনেকেই খুঁজতেছিলেন, আর আজকে কিন্তু নিয়ে আসছে হচ্ছে সোমাইয়া ট্রেডার্স এই মিয়াকো ব্র্যান্ডের গিজারগুলো। আর রয়েছে আমরা Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনেরা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমার প্রবাসী ভাইরা, সামনে কিন্তু আমাদের শীত কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
ইনশাআল্লাহ। রাইট,
তো অনেকে কিন্তু আমার কাছে এই যে কিছুদিন পর্যন্ত, মাসখানেক পর্যন্ত গিজার চাচ্ছে।
আচ্ছা,
তো আমরা আসলে গিজার যে আমাদের পুরান গিজার গুলা ছিল গত বছরের, এগুলা কিন্তু আমরা গত বছরে সেল করে দিছি, কিছু ছিল গরমের সময় সেল হয়ে গেছে, তো গিজার দিতে পারি নাই।
হুম, রাইট রাইট,
অনেক প্রবাসী ভাইরা গিজার চাইছেন যে ভাই মিয়াকোর সবচেয়ে ভালো গিজার।
হুম, আচ্ছা,
আসলে মিয়াকোর প্রোডাক্ট গুলো হলো, আমি দেখেন ছত্রিশ বছর ধরে মিয়াকোর প্রোডাক্ট বাজারে দেখতেছি, যারা নাকি তিন হাজার টাকার ব্লেন্ডার কিনছে ছত্রিশ বছর আগে, এখনো ঘরে ব্যবহার করতেছে, চলতেছে।
হুম, এখনো চলতেছে। আচ্ছা,
মিয়াকো বাজারে একটা পপুলার একটা ব্র্যান্ড, এটা জাপানিজ একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল।
সেরা ব্র্যান্ড
তো আমাদের বাংলাদেশে এটা প্রত্যেকটা ঘরে ঘরে একবার চার দোকান থেকে শুরু করে সবাই মোটামুটি একটা নাম জানে প্রোডাক্ট।
মিয়াকোর একটা প্রোডাক্ট আছে,
আসলে ভাই ভালো প্রোডাক্টের নামটা কিন্তু ছড়ায়, খারাপ প্রোডাক্টের নাম কখনো ছড়ায় না।
রাইট, ছড়ায় না,
তো এইটা যখন ভালো হয় ব্যবহার করে, তখন দেখা গেল একজন বলে রে আমি তো অমুক জিনিসটা ব্যবহার করলাম, এটা অনেক সার্ভিস দিচ্ছে, তার থেকে আরেকজন শুনে।
তুই ওইটা কিন। আচ্ছা
এটা মিয়াকো ব্র্যান্ড ভাই, পাস কিন্তু পিএলএস লেখা আছে ভাই, মানে পাসগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এবং এই যে ভিতরে যে কয়েলটা আছে এটা কি মালয়েশিয়ান?
বা এটা মালয়েশিয়ান ভাই, কয়েলটাও মালয়েশিয়ান, গিজারটাও মালয়েশিয়ান।
আচ্ছা, এটাও কি গিজার নাকি?
এটা গিজার ভাই,
আচ্ছা, এটা কি ওয়াশরুমের ভিতরে লাগাবে?
ওয়াশরুমের ভিতরে বা আপনি ফল সাইডের উপরে সব জায়গা লাগানো যাবে।
সব জায়গায় লাগাতে পারবে।
এটা কিন্তু এসির মতন মনে হয়, কিন্তু এসির মতন এটা তিরিশ লিটার।
রাইট রাইট,
আজকে এখানে দেখেন বিশ লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার,
এটা হচ্ছে বিশ লিটার। আচ্ছা, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, সবচাইতে বড় সাইজ পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার ভাই।
আচ্ছা, এটা কয়টা লেয়ারে তৈরি করা ভাইয়া?
ভাই এটা হলো আপনার পাঁচটা লেয়ারে তৈরি করা হলো এই বোর্ডটা, উপরের ফাইবারটা, উপরের ফাইবারটা হলো আপনার পাঁচ লেয়ারের মধ্যে যারা পাঁচটা লেয়ার দিয়ে এটা তৈরি করা।
পাঁচটা লেয়ার। আচ্ছা,
কেন এটা যদি আপনার এক দুই লেয়ার দেয়, গিজারটা দেখা গেল এটা পানি যে গরম হয়, এটার যে আয়রনটা আছে, আয়রনটা আপনার লেয়ার যদি এক দুই লেয়ার থাকে তাহলে এটা নষ্ট করে ছিদ্র হয়ে যাবে।
হুম হুম রাইট।
এই কারণে আপনি পাঁচটা লেয়ার দেওয়া হয় যেন এটা কখনো হাতের থেকে পড়লেও যেন না ফাটে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আর এটার ভিতরে এমন একটা জিনিস আপনার দেওয়া যেখানে কয়েলটা আপনার পানিটা গরম করবে।
কয় ঘন্টা গরম থাকবে?
এটা আপনার গরম থাকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। আপনি যদি একবার গরম করেন চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
চব্বিশ ঘন্টা। কতক্ষণ সময় লাগতে পারে?
এটা ভাই আমি নিজে একটা গিজার ইউজ করি, আমার বাসা আসলে দুইটা গিজার আছে, একটা বিশ লিটার একটা তিরিশ লিটার।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা আপনার বিশ লিটারটা তো পানির পরিমাণ কম, দাঁত ব্রাশ করতে করতে দাঁত ব্রাশ করতে কয় মিনিট সময় লাগে?
হুম,
পাঁচ মিনিট ভাই।
সর্বোচ্চ।
এই পাঁচ মিনিটে পানি গরম হয়ে যায়। আর যদি আপনি চল্লিশ বা পঞ্চাশ লিটার নেন তাহলে আট থেকে দশ মিনিট পনেরো মিনিট লাগবে, পানি বেশি।
আচ্ছা, দশ মিনিট, যেহেতু পানি বেশি আর। আচ্ছা,
আসলে গিজারে কিন্তু আপনার বারো মাসে কিন্তু গিজারের উপকার লাগে। কেন জানেন? অনেক মানুষ অসুস্থ থাকে, বুড়া বাপ মা কিন্তু বেশিরভাগ অনেকের সমস্যা থাকে শরীরের।
হুম, সমস্যা থাকে, রাইট।
আর আমরা ডাক্তাররা বলে আপনি স্যাভলন দিয়ে বারো মাস গোসল করার জন্য।
আচ্ছা
তো বারো মাস আপনি গোসল করতে হলে স্যাভলন দিয়ে একটু কুসুম কুসুম গরম পানি লাগবে।
আচ্ছা,
স্যাভলন কাঁচা পানি দিলে কিন্তু জীবাণু মরবে না।
রাইট,
এই কারণে যারা বারো মাস গিজার ব্যবহার করে তাদের বাসা কিন্তু বারো মাসে আপনি গরম পানি লাগে, বারো মাসে লাগে।
বারো মাসে। আচ্ছা, এবং বলছেন এটা অটোমেটিক, যদি আমি খোলা রেখে অন রেখে যদি বন্ধ করতে ভুলে যাই কোনো সমস্যা হবে না তো?
এই কোনো সমস্যা নাই। আমি একটা জিনিস বলি, এই গিজারটা এখানে অটো টেম্পারেচার দেওয়া আছে, দেখেন কতটুকু আপনি হিট করবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে অটো লাইট দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এইটা আপনি ফুল গরম যখন দিবেন পানিটা বিশুদ্ধ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
পানি যখন আপনি ফুল গরম দিবেন, ফুল গরমে গিজারের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
এখন এটা আপনি ফুল গরম দিলেন, আপনার ফ্যামিলি কিন্তু বড়, চারজন, আপনি ফুল গরম দিয়ে বালতিতে মিক্স করে আপনি গোসল করতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, গোসল করবে।
মানে পানি মিক্স করে করে আপনি গোসল করতে পারবেন।
আচ্ছা,
আপনার মানে ফ্যামিলি ছোট, আপনার ফুল গরমের দরকার নাই যে আমি গিজারের পানি দিয়ে ঝর্ণা দিয়ে গোসল করব, ঝর্ণার সাথে সেট করে দিবে।
হ্যাঁ, দরকার নাই। আচ্ছা
সেক্ষেত্রে আপনি মিডিয়াম দেন, মিডিয়ামে রেখে দেন।
আচ্ছা, মিডিয়ামে রেখে দেন। আচ্ছা, এইভাবে রেখে দিলে আপনারা সবসময় এইভাবে ইউজ করতে পারবেন।
এইভাবে আপনার মিডিয়ামের মধ্যে যখন আপনি দিবেন, পাঁচ মিনিটের মধ্যে পানি গরম হয়ে গেলে আপনি কলটা যখনই ছাড়বেন তখন গরম পানি চলে আসবে।
হুম, আচ্ছা, এই যে যে বিশ লিটার এটা নাকি, এটা কত লিটার?
জি, বিশ লিটার, এটা বিশ লিটার ভাই।
বিশ লিটার কয়জন মেম্বারের জন্য এটা?
এটা মেম্বার হলে সর্বনিম্ন মানে তিনজন ফ্যামিলি, তিনজনের জন্য এটা।
তিনজনের জন্য। আর পাশাপাশি এটা হচ্ছে,
তারপরে এটা হলো আপনার ধরেন চার থেকে পাঁচ জনের জন্য পঁচিশ লিটার, পঁচিশ লিটার।
এটা কত লিটার? পঁচিশ লিটার। আচ্ছা,
তারপরে এটা হলো আপনার তিরিশ লিটার, পাঁচ থেকে ছয় জন সাতজন, তারপর সাতজন আটজন, তারপর আপনি মনে করেন দশ জন বারো জন, পঞ্চাশ লিটার।
পাঁচ থেকে ছয় জন সাতজন, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার। আচ্ছা, হুম হুম, হ্যাঁ
আমি একটা জিনিস দেখাই ভাই, এই গিজার গুলার সাথে আপনি যখন প্রত্যেকটা কিন্তু এখানে পঞ্চাশ লিটার যেটা, এই চল্লিশ লিটার যেটা, এগুলির সাথে আপনার কেলাম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ালে হ্যাং করার জন্য।
এই কেলামগুলি এইভাবে লাগানো থাকবে, ওয়ালের সাথে এইভাবে লাগানো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই কেলামগুলির মাঝখানে আপনার এই গিজারগুলি থাকবে। এই যে এইখানে কিন্তু ঝুলানো আছে ভাই, একটু দেখান।
গিজারগুলো থাকবে। এই যে দেখেন,
এই যে দেখেন কেলাম দিয়ে আমরা কিন্তু এভাবে ঝুলাই দিছি।
রাইট,
আর এটা হলো বিশ লিটার, এটার পিছনে একটা কেলাম আছে, এটার পিছনে কেলাম আছে, এটার পিছনে কেলাম আছে।
ক্লাম আছে।
তো এই কেলামগুলো হলো তিরিশ লিটার কেলামটা এই যে ওয়ালের সাথে এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা
থাকার পরে এখানে খালি আপনি ঝুলা দিবেন।
আচ্ছা
এখানে রেগুলেটর আছে কম বেশি হিট করার জন্য, মানে মিডিয়াম, নর্মাল আর লাইট কিন্তু অটো লাইট
আচ্ছা, অনেকে কিন্তু ওয়াশরুমের ভিতরে লাগাইতে চান, সেক্ষেত্রে এরকম এইগুলো কিন্তু ওয়াশরুমের ভিতরে লাগাতে পারবেন।
ভিতরে লাগানো যাবে।
আচ্ছা,
এই আপনি দেওয়ালের সাথে এইভাবে আপনি রয়্যাল প্লাগ দিয়ে লাগাই এটা ঝুলা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার এই যে রয়্যাল প্লাগ আছে, প্রত্যেকটার সাথে রয়্যাল প্লাগ আছে।
এই যে রয়্যাল প্লাগ আছে। আর হুম,
অনেক সময় পানির প্রেসার থাকে না, আপনার প্রেসারের জন্য কিন্তু এখানে আপনার প্রেসার বাল্ব দেওয়া আছে,
আচ্ছা, প্রেসার বাল্ব, এটা অটোমেটিক প্রেসারটা কন্ট্রোল করবে।
কন্ট্রোল করবে।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটার সাথে আছে রয়্যাল প্লাগ দেওয়া আছে। যে পাইপটা দিয়ে পানিটা আপনার মনে করেন এখানে দুইটা লাইন আছে ভাই, একটা লাইন হলো আপনার মনে করেন এই যে দেখেন একটা ইন লাইন আউটলাইন, এই দুইটা লাইন।
আচ্ছা, হুম, একটা হচ্ছে ইনলাইন আর একটা আউটলাইন। আচ্ছা আচ্ছা,
এগুলি একবার ধরেন এই যে ইলেকট্রিকের যে মিস্ত্রিগুলি আছে সারা বাংলাদেশে মোটামুটি ইলেকট্রিকের মিস্ত্রি যেগুলো আছে, ঢাকার বাইরে অনেকে বলে ভাই আমরা এটা কিভাবে ফিটিং করব।
হুম, হ্যাঁ
এটা ঢাকার বাইরে আপনারা যারা ইলেকট্রিকের কাজ করে, যারা বাসা বাড়িতে ওয়ারিং এর কাজ করে কারেন্টের, তারা কিন্তু গিজারের কাজ বুঝে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝে, রাইট।
আর ঢাকার ভিতরে আমাদের কাছে লোক আছে, আমরা লোক পাঠা দিব ফিটিং এর জন্য।
আচ্ছা
এখানে কিন্তু আপনার অটোমেটিক দেওয়া আছে, এখানে টেম্পারেচার দেওয়া আছে।
আচ্ছা, সবকিছুই দেওয়া আছে। এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এবং ভাই এই প্রোডাক্ট গুলো হলো আপনার কোম্পানির থেকে একবার গ্যারান্টি সহকারে আপনি পাবেন।
মিয়াকো প্রোডাক্টস। হ্যাঁ হ্যাঁ, বলেন।
আমি একটু দুইটা কথা বলি, এগুলি কিন্তু প্রত্যেকটা গিজারের মধ্যে কিন্তু অনেকে বলবে ভাই এগুলো কি অটো নাকি ম্যানুয়াল নাকি?
হ্যাঁ,
না ম্যানুয়াল না, প্রত্যেকটা কিন্তু যখন পানিটা গরম হবে লাল লাইটটা জ্বলবে, নীলটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার পানিটা হয়ে যাবে গরম তখন আপনার এটা লাল সিগন্যালে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু প্রত্যেকটা গিজারের মধ্যে কিন্তু অটো, অনেকগুলা কিন্তু অটো হয় না।
হুম
যেমন আমি আপনাকে দেখাই অ্যারাস্টনের যেটা দেখেন, ওটার মধ্যে কোনো লাইট নাই, আছে লাইট নাই, ওটা গরম হইলে আপনি বন্ধ করতে পারেন।
হুম, হ্যাঁ, নাই।
এগুলি কিন্তু অটো, আপনি ফুল গরম অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে অটো। আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা জিনিস আপনার এখানে কোম্পানি থেকে দেওয়া আছে। যে দেখেন এটা হলো আপনার গ্যারান্টি কার্ড, ক্যাটালগ গ্যারান্টি কার্ড, মিয়াকোর অরিজিনাল অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা পাবেন আপনি।
আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে দুই বছরের কি গ্যারান্টি, এটা হলো কয়েলের এবং ফাইবার বডি পাঁচ বছরের সার্ভিস ফ্রি, সার্ভিস ফ্রি।
প্রত্যেকটার সাথেই থাকবে। কিসের গ্যারান্টি? কয়েলের। আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের।
দুই বছরের মধ্যে আপনি এই গিজারটা যে কোনো প্রবলেম আমরা এটা সম্পূর্ণ কল লাগা দিব, বা বডি এগুলা যদি দুই চার পাঁচ বছর সাত বছর দশ বছর নষ্ট, আপনারা সম্পূর্ণ সার্ভিস পাবেন, টাকা লাগবে না।
হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ সার্ভিস পাবো। হ্যাঁ,
আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং এখানে পাচ্ছেন কি আপনি ম্যানুয়াল বই, মানে এটার বিস্তারিত আপনি।
আচ্ছা আচ্ছা, কিভাবে ইউজ করবেন, কিভাবে লাগাবেন।
তারপরে এখানে যে কেলাম টেলাম পাইপ টাইপ প্রত্যেকটা সাথে ফ্রি।
আচ্ছা, এখন তাহলে এটার প্রাইস থাকবে কত ভাই?
ভাই এই গিজারগুলি আমাদের আজকে এটা বাজারে মাল ঢুকছে মাত্র তিন দিন। এবার গিজারের চাহিদা কিন্তু প্রচুর, আর শীতটা কিন্তু বেশি পড়বে।
তিন দিন। প্রচুর তাড়াতাড়ি পড়েছে।
এবার রোমিটার কিন্তু অলরেডি নাই, বাজার গরম থাকতে রোমিটার শেষ।
আচ্ছা আচ্ছা,
মানে এখন ঘটনা হয়েছে কি, মালগুলি এলসি হয় না অ্যাভেলেবেল, আর সবকিছু কিন্তু আমাদের দেশে এখন উল্টাপাল্টা।
হুম, রাইট।
রাইট।
তো গিজার কিন্তু সিজনের আইটেম, মাত্র তিন মাসের সিজন।
আচ্ছা,
এই তিন মাসের আগে গিজার আসার পর পর শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়
আজকে যে প্রাইসটা দিব এটা আমাদের এক সপ্তাহের একটা অফার থাকবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এই গিজারগুলি আমাদের আজকে যে প্রাইস দিব আপনারা একটু মন দিয়ে শুনেন, আমার প্রবাসী ভাই যারা আছেন বা যারাই কিনতে চাচ্ছেন, এই গিজারগুলো আজকে পানির দামে থাকবে।
আচ্ছা, হুম,
সোমাইয়া ট্রেডার্স থেকে এক এক সপ্তাহের অফার।
এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ পরে একটা গিজারে পাঁচ হাজারও বাড়তে পারে, তিন হাজারও বাড়তে পারে, সাত হাজারও বাড়তে পারে, এবং বাজারে মাল নাও থাকতে পারে।
রাইট। ভাই দশ দিন দেওয়া যায় না?
না দশ দিন ভাই ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে আপনার জন্য আমি দশ দিন এটা ইয়ে করলাম।
আপনি দশ দিন দেন। আচ্ছা,
এই যে এই গিজারটা গত বছরে প্রথম ভিডিওতে ছিল আমাদের ন হাজার টাকা, পর আমরা এটা বিক্রি করছি বারো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
বলে ভাই এত ডাকাতি করলেন, আমরা তো বক্তাতে মামলা করব। আসলে বাজারে যখন প্রোডাক্ট না থাকে তখন এটা যারা কিনা নিয়ে যায়, আমাদের দেশে আলু পেঁয়াজ নেওয়া সিন্ডিকেট হয়, কারণ এটা যদি একজনে মনে করেন সবে কিনা ভালো, আমার আমার টাকা নাই, একজনে দুই কোটি টাকার মাল কিনা নিয়ে রাখা দিল, সে ব্যবসা করার জন্য কিনছে, কিন্তু দুই মাস পরে সে একটা মালে তিন হাজার লাভ করলে তখন আমার কিছু করার আছে?
হুম হুম হুম, রাইট, কিছু করার নেই।
তখন আমি বাড়তি দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা, তাহলে আজকে দশ দিনের জন্য
এইটা আজকে আমাদের রেট থাকবে এই বছরে প্রত্যেকটা মালে দুই হাজার টাকা করে রেট বাড়ছে, বছরে বছরে বাড়ে। এখন থাকবে মাত্র সাড়ে নয় হাজার টাকা। আপনি সাত দিন বলছিলাম, আপনি দশ দিন বলছেন, নয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই আমাদের এই দশ দিনের অফার।
নয় হাজার পাঁচশো টাকা।
পরবর্তীতে এটা রেট বারো হাজার টাকা রেট আসতে পারে।
আচ্ছা, এরপর হচ্ছে তিরিশ লিটার, না পঁচিশ লিটার।
এটা তিরিশ লিটার, এটা পঁচিশ লিটার।
আচ্ছা, পঁচিশ লিটার,
এই পঁচিশ লিটারটা এখনকার জন্য যারা নেবেন একবারে পাইকারি রেট মাত্র এগারো হাজার ভাই, এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার। আচ্ছা, এরপর হচ্ছে তিরিশ লিটার, হুম,
তারপরে তিরিশ লিটারটা, এটা এখনকার জন্য একবারে হোলসেল রেট মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, এরপরে চল্লিশ, হুম,
আর চল্লিশ লিটার যেটা, এইটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আর পঞ্চাশ লিটার
আর যেটা পঞ্চাশ লিটার, এটা মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা ভাই, একেবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু।
ভাই আমি একটা কথা বলি, আপনি তো জানেন ভালো করে যে সোমাইয়া ট্রেডার্স হলো হোলসেল দোকানদার, এটা কিন্তু কাস্টমারের জন্য না, এটা দোকানদারের জন্যই রেট।
হুম, হোলসেল দোকান, রাইট। আচ্ছা,
এবং যারা দোকানদারের রেটে নিতে চাচ্ছেন এখনো যোগাযোগ করতে হবে।
দশ দিনের মধ্যে।
আর মিয়াকোর কিন্তু আমরা ডিলার।
হুম, আচ্ছা, এই যে দেখেন সাইনবোর্ডে কিন্তু দেওয়া আছে Miyako parts of your life Sumaiya traders.
আমার একটু সাইনবোর্ডটা একটু দেখান তো ভাই।
আচ্ছা, order করার সিস্টেম কি ভাইয়া?
Sumaiya traders অর্ডার করার সিস্টেম ভাই, যারা এই মুহূর্তে প্রোডাক্টগুলো নেবেন আপনারা ঢাকার বাইরে বা ঢাকা যেখানে থাকেন দ্রুত অর্ডার করবেন, দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ঘরে বসে আপনি প্রোডাক্টটা পাবেন, একদম হোম ডেলিভারি দিয়ে দিব, কিন্তু হোম ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে।
আচ্ছা, দিতে হবে,
আবার একটা কথা বলে দিচ্ছি, আপনারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, ভিডিও কল দিয়ে দোকান দেখে নেবেন।
দোকান দেখে নেবেন,
দোকান না দেখা ছাড়া আপনারা প্রোডাক্ট কিনবেন না।
কিনবেন না।
আর সময় ট্রেডার্স গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের মিয়াকোর ডিস্ট্রিবিউটার বাংলাদেশে কিন্তু হাতে গোনা দশটা থাকে, তার ভিতরে আমি একজন আছি।
রাইট রাইট,
তো আমার এখান থেকে এখন যে প্রাইজে কিনবেন, এই প্রাইজে ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু দশ দিন পর আর নিতে পারবেন না।
হুম,
শীত পড়লে একটা গিজারে পাঁচ হাজার টাকা রেট বাড়তে পারে।
আচ্ছা, ওকে, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা বা এক হাজার টাকা সর্বনিম্ন ভাই,
এক হাজার টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবে।
আর দিতে পারবো।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন আপনারা দশ দিনের মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।